তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল পিত্র বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে কখন আসবে কবি এই বৃক্ষে ফুলে সবিত উদ্যানও সেদিন ছিল না এই তন্দ্রাচ্ছন্নবীর অভিবর্ণ বিকেল সেদিন ছিল না তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে দেয়া এই ঢাকার হৃদয় মাঠখানি জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে কালো হাত তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি মাঠের বিরুদ্ধে মাঠ বিকেলের বিরুদ্ধে বিকেল উদ্যানের বিরুদ্ধে উদ্যান মার্চের বিরুদ্ধে মার্চ হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার্কে রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প সেদিন এই উদ্যানের রূপ ছিল না পার্ক না ফুলের বাগান কিছুই ছিল না তবু খণ্ড অখণ্ড আকাশে যেরকম সেরকম দিগন্ত প্লাবিত ছিল ঢাকা সবুজ আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে এসেছিল এই দুধু মাঠের সবুজেই কপালে কপচিতে লাল সাব বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক লাঙল জল কাঁধে এসেছিল ঝাঁকে বেঁধে উলঙ্গ কৃষক পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক হাটের মুঠোই মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত করুণ কেরানি নারী বৃদ্ধ পেশা ভব ঘুরে তোমাদের মতো শিশু পাতা কুড়ানিটা একটি কবিতা লেখা হবে একটি কবিতা পড়া হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো তৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন তখন পলকে দারুণ জলকে তরিতে উঠিল জল হৃদয়ে লাগিল তোলা জনসমুদ্রে লাগিল জোয়ার সকল দুয়ারে খোলা কে রোধে তাহার বজ্রকণ্ঠবাণী মঞ্চ কাঁপিয়ে তার অমর কবি দেখান এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই থেকে স্বাধীনতার শব্দটি আমাদের